চব্বিশের জুলাই আন্দোলন চলাকালে বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি ও জামাতের উপর চাপাতে এবং কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সংক্রান্ত একটি ফোন আলাপের রেকর্ড সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যেখানে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সঙ্গে তার ফোন আলাপ শোনা যায়। ফোন আলাপে শেখ হাসিনা নির্দেশ দেন, আন্দোলনে ছাত্রলীগের সংশ্লিষ্টতা আড়াল করে শিবির ও ছাত্রদলকে দায়ী করতে হবে এবং বিদেশে সেই বার্তা ছড়িয়ে দিতে হবে। তিনি আরও বলেন, ছাত্রলীগ আসলে আক্রান্ত হয়েছে, তাই তাদের বিরুদ্ধে প্রচার ঠেকাতে হবে। একই আলাপে বিদ্যুৎ বন্ধের হুমকিরও কথা উঠে আসে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর দোহা জানান, এ ঘটনার গোপনীয়তা রক্ষায় গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার চারটি নম্বরসহ প্রায় এক হাজার কল রেকর্ড এনটিএমসির সার্ভার থেকে মুছে ফেলা হয়। শুধু তাই নয়, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং এক সাবেক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও সরিয়ে ফেলা হয়েছিল। তদন্তকারী দল বর্তমানে এসব তথ্য পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং শিগগিরই বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।